স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে প্রত্যন্ত অঞ্চল খাসপুর শালগঙ্গা শ্মশান রোড দুর্গাবাড়ির পাশে শালগঙ্গা শিক্ষা জগতে আরেকটি জ্ঞানের আলোক বর্তিকা প্রজ্বলিত করলেন শুক্রবার ভারত সেবাশ্রম সঙ্ঘের শিলচরের দায়িত্বপ্রাপ্ত পূজনীয় স্বামী গুণসিন্ধু মহারাজ। স্বামীজির নামাঙ্কিত এই বিদ্যালয়ের স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ। সঙ্গে ছিলেন বিধায়ক মিহিরকান্তি সোম, মুখ্য পৃষ্ঠপোষক স্বপন চক্রবর্তী, সমাজসেবী নবারণ চক্রবর্তী, শালগঙ্গা মর্লি হাই স্কুলের অধ্যক্ষ বিমল রঞ্জন বিশ্বাস, প্রাক্তন বিআরপি বাসব রঞ্জন দাস, নিরঞ্জন শুক্লবৈদ্য সহ আরো অনেক জ্ঞানী ও গুণী ব্যক্তিরা। বক্তব্যের শুরুতেই ওই বিদ্যালয়ের মুখ্য পৃষ্ঠপোষক বলেন, 2019 সালে অবসর নেবার পর আমার স্বপ্ন ছিল একটি বিদ্যালয়ের স্থাপন করার, যে বিদ্যালয় সম্পূর্ণ ব্যতিক্রমী বিদ্যালয়, যেখানে পুঁথিগত বিদ্যার চেয়েও নৈতিক শিক্ষা ও চরিত্রগত শিক্ষার উপর গুরুত্ব দেয়া হবে, যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভ্যালু অফ এডুকেশন অর্থাৎ মূল্যবোধের শিক্ষা দেয়া হবে। যখন ছাত্ররা বিদ্যালয় হতে বাড়িতে ফিরবে তখন সবাই যেন বলে স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের ছাত্র অথবা ছাত্রী। পৃষ্ঠপোষক চক্রবর্তী বরাক উপত্যকার অনেক প্রতিভাবান ছাত্রছাত্রী আছেন যাদের APSC অথবা UPSC তে ভালো ফল করতে পারেন, কিন্তু গুয়াহাটি গিয়ে কোচিং নেওয়া সম্ভব হয় না। সেজন্য একটি ভালো কোচিং সেন্টার খোলার তার মস্তিষ্কে আছে। তিনি বলেন, পাঠদানের সঙ্গে সঙ্গে থাকবে প্রতি শনিবার 1 ঘন্টার স্বামীজির জীবন চর্চা। প্রাসঙ্গিক বক্তব্য সমাজসেবী নবারণ চক্রবর্তী বিদ্যালয়ের পরিচালন সমিতির কাছে অনুরোধ জানান, বাস্তবনিষ্ঠ শিক্ষা যেন তারা পেয়ে থাকে, যেখানে ভারতীয় সংস্কৃতি ও পরম্পরা প্রতি ছাত্রছাত্রীরা শ্রদ্ধাশীল হয়। ইটাছড়া বিদ্যালয়ের শিক্ষক নতুন জাতীয় শিক্ষা পদ্ধতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। ওই দিনের উদ্বোধক ভারত সেবাশ্রম সঙ্ঘের শিলচরের দায়িত্বপ্রাপ্ত স্বামী গুণসিন্ধু মহারাজ তার আশীর্বাণীতে বলেন, স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলাম আমি। তিনি বলেন, সন্ন্যাস নেবার পূর্বেই আমিও শিক্ষকতা করেছি। আমার হাত দিয়ে অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করেছি, তারা আজ সমাজের সেবা করছে। মহারাজ বলেন, পুঁথিগত বিদ্যা আয়ত্ত করে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, তবে মানুষ হওয়া যায় না। তিনি বলেন, নৈতিক শিক্ষা ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ জাগ্রত করে। পুঁথিগত বিদ্যার ফলে প্রকৃত মানুষ গড়ে ওঠে না। তাই একজন কৃষকের ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে ওঠার পর বাবার সঙ্গে খাবার খেতে গিয়ে তফাৎ তৈরি করে। বাবাকে টেবিলে খেতে না দিয়ে ঘরের কোনায় কাঠের খাটের তলায় খেতে দেয়। নিজের ছোট ছেলে সেটা অনুসরণ করে বাবার জন্য পৃথক থালা তৈরি করার চেষ্টা। ছেলের কথা শুনে মা বাবার চৈতন্য ফিরে আসে।
এই ধরনের শিক্ষামূলক উদাহরণ তুলে ধরার সঙ্গে সঙ্গে মাতৃভাষা শিক্ষার উপর অভিভাবকদের গুরুত্ব দিতে বলেন। সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের নেশাদ্রব্য ত্যাগ করতে ও অনুরোধ জানান। উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ও মঞ্চাসীন ছিলেন প্রত্যুত ঘোষ, বাচ্চু হোর, বিআরপি বাসব দাস সহ এলাকার জনসাধারণ। কোন একটা সময়ে মহারাজ আবেগিক হয়ে মুখ্য পৃষ্ঠপোষক স্বপন চক্রবর্তীকে উত্তরীয় পরিয়ে দেন। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করেন ভারত সেবাশ্রম সঙ্ঘের পূজনীয় গুণসিন্ধু মহারাজ। তিনি স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধাঞ্জলি জানান। খাসপুর শালগঙ্গা শ্মশান রোড দুর্গাবাড়ি থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
মানুষের সেবা করব, বিনা পারিশ্রমিকে রুগীর শুশ্রূষা করব, কিন্তু হয়ে ওঠেনি। আজ এই বিদ্যালয় থেকে যারা শিক্ষা অর্জন করবে তাদের কাছে আমার একটা আবেদন থাকবে, যারা এই বিদ্যালয়ের কর্মকর্তা থাকবেন তাদের কাছে আমার একটা আবেদন থাকবে এবং বিদগ্ধ গুরুজনদের নিকট আমার আবেদন থাকবে যে আমরা যেন নিজের আপনি আচরি ধর্ম জীবেরই শিখায়, আমরা যেন ছেলে মেয়েদের প্রথম থেকেই এই শিক্ষাটা প্রদান করি। মাতৃদেব ভব, পিতৃদেব ভব, অতিথিদেব ভব। মাতাকে দেবতার মতো পূজা করা, প্রণাম করা, পিতাকে দেবতার মতো প্রণাম করা, পূজা করা, অতিথিকে দেবতা জ্ঞানে আপ্যায়ন করা, সেটা যেন আমরা নিজেরা করি। আমরা নিজেরা সেটা করি না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যাতে ঘুম থেকে উঠার পর হাত মুখ ধুয়ে ঠাকুর ঘর প্রত্যেকের বাড়িতেই আছে, ঠাকুর ঘরে প্রণাম করে আমরা যেন আমাদের বাড়িতে যাদের মা বাবা আছেন বা ঠাকুরদা ঠাকুমা আছেন তাদেরকে যেন আমরা প্রণাম করি। বাড়িতে যারা বৌমারা আছেন তারা যেন তাদের শ্বশুর শাশুড়িকে বা অন্যদেরকে আমরা যেন প্রণাম করি, শ্রদ্ধা করি। ঘুম থেকে উঠার পরই ঠাকুর ঘরে প্রণাম করার পর পরই যেন আমরা সেটা করি। তাইলে পরে সমাজে পরিবারে শান্তি আসবে, শ্রদ্ধার ভাব জাগ্রত হবে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতিন্দ্রিয়। শ্রদ্ধাহীন ব্যক্তি কখনো জ্ঞান লাভ করতে পারে না। পুঁথিগত বিদ্যার দ্বারা সমাজে প্রতিষ্ঠা লাভ করা যায়, তো প্রকৃত মানুষ হওয়া যায় না। আমি শিলচরে ভারত সেবাশ্রম সঙ্ঘের বৃদ্ধাবাসে থাকি, বৃদ্ধাবাস পরিচালনা করি। সেই বৃদ্ধাবাসে বৃদ্ধদের অবস্থা দেখে সেইটাই আমার কাছে প্রতিপন্ন হয়েছে যে আমরা ছেলে মেয়েদের সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি না।
ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এবং তৎসঙ্গে স্বামী প্রণবানন্দ মহারাজের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম।
শুভ উদ্বোধন করেছেন ভারত সেবাশ্রম সঙ্ঘের মহারাজ গুণসিন্ধু মহারাজ। এটাও একটা উল্লেখযোগ্য দিন, এখানে বিশিষ্টজনদের উপস্থিতিতে এটা হয়েছে এবং শিক্ষা জগতের সঙ্গে বর্তমানে জড়িত বা প্রাক্তন হয়েছেন চাকুরি জীবন থেকে, ওনাদের সবার উপস্থিতি একটা উল্লেখযোগ্য বিষয়।